রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলে, ওমর, তোমার জীবনের কোনো আশ্চর্য ঘটনা আছে? যদি থাকে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের দুইটা আশ্চর্য ঘটনা আছে। একটা যদি আমার মনে পড়ে হু হু করে কান্দি, আর একটা মনে পড়ে বলে আমি হু হু করে হাসি। রসুল বলেন, ওমর বলো। ইয়া রাসূলুল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, মুখ মূর্খতার যুগে আমাদের সে মেয়ে সন্তান যখন কারো হইত জিন্দা কবর দিয়ে দিত। মেয়ে সন্তান হইলে তাদেরকে সমাজে নিতেন না, বেচা কিনা করতেন না, বিবাহ শাদী দিতেন না, লেনদেন দিতেন না, দরবারে নিতেন না, সমাজে তাদের ইজ্জত আর সম্মান ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আমার ওইটা সমাজের নীতি আর নীতি মনে করিয়া আমার যত সন্তান মেয়ে সন্তান হতো আমি জিন্দা কবর দিয়া দিতাম। ইয়া রাসূলুল্লাহ, মৌসুম আসে গেছে, ব্যবসার মৌসুম আসে গেছে, ব্যবসা করার সঙ্গে আমি আর কতকাল বাড়ি থাকবো? আমার বিবিকে বললাম, বিবি রে, আমার তোমার গর্ভে সন্তান ধারণ করেছে, মেয়ে সন্তান হলে আমার মতো জিন্দা কবর দিবা, ছেলে হইলে তুমি আকিকা দিবা, ছেলে হইলে ভালো নাম রাখবা, ছেলে হইলে আমাকে খবর দিবা, আমি সেখানে উৎসব করব, আনন্দ করব। যদি মেয়ে হয় আমাকে জানাইবা না, এটা আমার আবদার, তুমি জিন্দা কবর দিয়া দিবা। আমি আর কতকাল বাড়ি থাকব? হজম ব্যবসার মৌসুম হয়ে গেছে, আমি আসতে লেট হয়ে গেছে, দুই বছর বাড়িতে আস নাই, ঘরে এখন বাড়িতে রওনা হইলাম। আমি বাড়িতে আসতাম, দেখলাম আমার মেয়ে দুই বছর আড়াই বছর হয়ে গেছে, এত সৌন্দর্য মেয়ে, কিন্তু কথা এত সুন্দর কথা বলে। আমাকে বলে, আব্বু তুমি কোথায় গেলা? দুই আড়াই বছর তোমার চেহারার দিকে তাকাই না, দেখি নাই, আব্বু আমাকে কোলে তুলি নাও, কোলে তুলি নিলাম, দুই গালে চুম্বন দিল, আমাকে কান্দাকাটি করল, পাশান দিল। আমি আমার আইয়ামে জাহেলিয়াতের যুগ মনে করিয়া বিবিকে বললাম, বিবি তুমি আমার জন্য খানা তৈয়ার করো। আমি খন্তার কোদাল নিয়ে মেয়েকে নিয়ে পাহাড় নিয়ে গর্ত করতেছিলাম, মাটি উড়াইতেছিলাম। আমার মেয়ে আসি আসি আমাকে বালু সরাইতেছে, আমার মেয়ে আমাকে আবার চুমা দিতেছে, আমাকে বলে, আব্বু রে, আব্বু গর্ত করো কেন? আমি বললাম, জামিলা দেখবা কিছুক্ষণ পরে গর্ত কেন করি। যখন গর্ত শেষ হয়ে গেল, আমি ডাক দিলাম, জামিলা আসো।
দেখো গর্তের ভিতরে একটা সাপ, মেয়ে সাপ দেখতে গিয়ে আমি ধাক্কা দিয়া মেয়েকে ফেলে দিলাম। মেয়ে যত অনুনবিনা করলো, আব্বু আমাকে ছেড়ে দাও, জীবনে আমাকে বাঁচাইয়া দাও, আমি তোমাকে আব্বু বলবো না, আমি তোমার পরিচয় দিব না। কোনো আল্লাহর বান্দা যদি আমার চেহারা দেখিয়া যদি আদর লাগে তাহলে আমাকে সে নিয়ে লালন পালন করবে, আমি তোমার বাড়িতে যাব না। আমি পাষাণ দিই, আমি পাথর মারি তাকে শেষ করে দিলাম। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ঈমান আসার কারণে আমার ওই মেয়ের দিল আমার নরম হয়ে গেছে। আমি আমার মেয়ের কথা মনে পড়লে আমি কাঁদতে আসিলাম। রসুল বললেন, ওমর, যার একটা মেয়ে হবে তাকে লালন পালন করবে, উপযুক্ত দিন শিক্ষা দিবে। আল্লাহর অম্ম তার যদি দিনদার ফরেজগারের হাতে সবর্দ করিয়া যদি দেয়, সে একটা জান্নাত কামাইল, একটা জান্নাত পাবে। ইয়া রাসূলুল্লাহ, যদি আরেকটা হয় তাহলে আরেকটা জান্নাত, ইয়া রাসূলুল্লাহ আরেকটা হইলে আরেকটা জান্নাত, ইয়া রাসূলুল্লাহ আরেকটা হইলে আরেকটা জান্নাত, যত হবে তত জান্নাত। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, আল্লাহ যদি ছেলে না হইয়া আমাদেরকে সন্তান দিবা, মেয়ে সন্তান দিবা, আমরা যেন জান্নাত কামাইতে পারি। আল্লাহর সাহাবায়ে কেরাম জান্নাতের পাগল ছিল, আর আমরা হইতাম দুনিয়ার পাগল। ঠিক না? আমরা কি সাহাবায়ে কেরাম নারীদেরকে জিন্দা হত্যা থেকে বাঁচাইল কে? ইসলাম। বলেন, বাঁচাইল কে? ইসলাম। ওদের অস্তিত্ব ছিল না, ওদের ইজ্জত ছিল না, ওদের সম্মান ছিল না আইয়ামে জাহেলিয়াতের যুগে। এই কারণে তাদেরকে জিন্দা কবর দিত। ইসলাম আসিয়া তাকে জিন্দা কবর থেকে বাঁচাইয়া দিলেন। এখন বর্তমানে যারা নারী পক্ষে কথা বলে, এরা নারীর ইজ্জত দিতে জানে না। ওরা নারীদেরকে কি পরিমাণ খাটায়, দুই হাজার টাকা বেতন, তিন হাজার টাকা বেতন, বারো ঘন্টা খাটায়, আছে না নাই? করে কথা বল, আছে না নাই? তাহলে নারীর দ্বারা কি কাজ করাইবেন না ঘরে রাখবো? ঘরে রাখা ভালো না কাজ করান ভালো? তাহলে ইসলাম নারীদেরকে কি ঘরে রাখছে? কেন?
নারীরা হলো নরম, নারীরা হলো দুর্বল, পুরুষ হইল সবল। এই জন্যে সবলের দুর্বলের সাহায্য করবে, দুর্বলকে খাওয়াইবে। যখন ছেলে শিশু দুর্বল, বাপ তাকে খাওয়াইবে, মা তাকে লালন পালন করবে। যখন মা দুর্বল, মা বৃদ্ধ হয়ে গেছে, বাপ বৃদ্ধ হয়ে গেছে, তখন বৃদ্ধ যুবক তাকে লালন পালন করার দায়িত্ব সবলের উপরে দুর্বলের দায়িত্ব। কথা বুঝেন? দুর্বলকে কে চালাইব? আরে কথা বল, কে চালাইব? সবলে চালাইব। তো পুরুষ হইল সবল, মহিলা হইল কি? দুর্বল। দুর্বলকে সবলে চালাইবে, দুর্বলকে দুর্বল সবলে ব্যবসা করবে, সবলে বাণিজ্য করবে, সবলে চাকরি করবে, সবলে বাকরি করবে, তারপরে দুর্বলকে চালাইব। ঠিক না? আল্লাহ হলেন সবল, আল্লাহ দুর্বলের উপরে সাহায্য করেন। আরে কথা বল।